রাজধানীর মিরপুরে প্রকাশ্যে গুলি চালিয়ে এক মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীর কাছ থেকে বাইশ লাখ টাকা ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। গুলিতে আহত হয়েছেন মাহমুদ মানি এক্সচেঞ্জের মালিক মোহাম্মদ মাহমুদুল ইসলাম। বর্তমানে তিনি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। মঙ্গলবার সাতাইশ মে সকাল দশটার দিকে মিরপুরের আব্দুল বাতেন সড়কে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও আহতের পরিবার সূত্রে জানা গেছে, সকালে নিজ বাসা থেকে অফিসে যাওয়ার পথে স্টেডিয়ামের সুইমিং পুল ও ফায়ার সার্ভিসের মাঝামাঝি এলাকায় মাহমুদুলকে পথরোধ করে দুটি মোটরসাইকেলে আসা ছয়জন অজ্ঞাত দুর্বৃত্ত। তারা টাকা ছিনিয়ে নিতে চাপ প্রয়োগ করলে বাধা দিলে দুর্বৃত্তরা মাহমুদুলের কোমরের বাম পাশে গুলি করে এবং তার কাছে থাকা বাইশ লাখ টাকা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা আহত মাহমুদুলকে উদ্ধার করে প্রথমে একটি স্থানীয় হাসপাতালে নিয়ে যায়, পরে উন্নত চিকিৎসার জন্য সোহরাওয়ার্দী মেডিকেলে ভর্তি করা হয়। মাহমুদুল ইসলামের গ্রামের বাড়ি জামালপুরের মাদারগঞ্জ উপজেলার কাট্টা গ্রামে। তিনি পরিবার নিয়ে মিরপুরে বসবাস করেন। ঘটনার পরপরই পুলিশ, র্যাব ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে নিরাপত্তা জোরদার করে। মিরপুর মডেল থানার officer in charge O C Mohammad Sajjad Rumon জানান, গুলিবিদ্ধ এক ব্যবসায়ীর কাছ থেকে টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ সহ অন্যান্য তদন্তের মাধ্যমে জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে।